আপনার বাড়ির গরুটা 1 বছর পরেই যদি পেটে বাচ্চা আসে, আপনি খুশি হয়ে যান। তখন তো কোনো এনজিও আসে না, আরে গরু তো এখনো ছোট, 1 বছর বয়স হয়েছে, তাকে এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়াচ্ছেন, তখন আপনার ভালো লাগে। আর আপনার বাড়ির মেয়েটা বাচ্চা নেওয়ার উপযুক্ত হয়েছে জন্য বাচ্চা নিছে, আর আপনার তখন খারাপ। আপনার বাড়ির মুরগিটা অল্প বয়সে ডিম দিলে আপনার মজা লাগে, আপনার বাড়ির মেয়েটা অল্প বয়সে বাচ্চা দিলে আপনার কষ্ট লাগে। আপনার বাড়ির হাঁসটা অল্প বয়সে ডিম দিলে, যেই হাঁসটা 6 মাসে ডিম দেয় ওই হাঁসের জাত কেনেন না, যেই হাঁসটা 5 মাসে ডিম দেয় ওই হাঁসের জাত কেনেন। আর আপনার বাড়ির মেয়েটা অল্প বয়সে বাচ্চা দিলে আপনার কাছে খারাপ লাগে। ভালোর আড়ালে মতলব খারাপ। ওই প্রফেসর কইল কি জানেন? আমি জিজ্ঞাসা করলাম, কি সমস্যা বলেন তো দেখি, অল্প বয়সে বিয়ে হলে কি সমস্যা? কয় যে অল্প বয়সে বিয়ে হলে বাচ্চার পেটে বাচ্চা আসবে, পুষ্টিহীন হবে, মা ও শিশু দুজনেই ঝুঁকিতে থাকে, এই সেই অনেক। আমি বললাম, তা আপনার দাদার বিয়ে হইছে, আপনার দাদির বয়স কত ছিল? আপনার দাদা কি পুষ্টিহীন ছিল নাকি? আপনি এত সুঠাম দেহের অধিকারী, আপনার মায়ের বিয়ে হইছে যখন, তখন আপনার মায়ের বয়স কত? এইখানে যারা মুরব্বী আছেন, বলেন তো দেখি, আপনাদের দাদারা দাদিদেরকে কয় বছর বয়সে বিয়ে করছে? আর তাদের ঘরে আপনার দাদারা সবাই পঙ্গু ছিল নাকি? আপনারা এত সুঠাম দেহের অধিকারী হলেন কিভাবে? তার মানে ওদের ভালো কথা কিছু গিলানোর পিছনে মতলব হলো এদেশ থেকে বিবাহ বিচ্ছেদের ব্যবস্থা করা, বিবাহ না করা, অল্প বয়সে জেনায় লিপ্ত হওয়া।